Hi, I'm Payel Sarkar. I'm British.
ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার। তার সমবয়সী অধিকাংশ নায়িকা সাত পাকে বাঁধা পড়েছেন। তবে ৪০ বছর বয়সী পায়েল এখনও একা। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে বিয়ে করে বিদেশে চলে যাচ্ছেন পায়েল। বিশেষ করে যুক্তরাষ্ট্র ঘুরে আসার পর এই গুঞ্জন ছড়িয়ে পড়ে। পায়েল সরকারের বিয়ের খবর টলিপাড়ায় এখন বহুল চর্চিত বিষয়। এরই মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুললেন তিনি। ভারতীয় একটি গণমাধ্যমে পায়েল বলেন, এখনও বিয়ের ইচ্ছে পাইনি। শুনেছি অনেকে আমাকে লিভিনেও পাঠিয়েছেন। সবাইকে বলছি, বিয়ে বা লিভ-ইন আমার কাছে আলাদা কিছু না। আপনাদের ধৈর্য ধরতে হবে, সবকিছু সময়ে জানতে পারবেন। এদিকে ক্ষোভ প্রকাশ করে পায়েল সরকার বলেন, নারীকেন্দ্রিক সিনেমা আবার অরণ্যের দিনরাত্রি সাফল্যের সঙ্গে ৫০ দিন ছুঁয়ে ফেলল। সিনেমাটি মেয়েদের বন্ধুত্বের গল্প বলেছে। আমি অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছি। আপনারা এটা নিয়ে তো কোনো প্রশ্নই করলেন না। যুক্তরাষ্ট্র সফরের কারণ ব্যাখ্যা করে পায়েল সরকার বলেন, নিউ ইয়র্কে বাংলা চলচ্চিত্র উৎসব ছিল, সেখানে রেশমি মিত্র পরিচালিত বড়বাবু সিনেমার প্রিমিয়ার হয়েছে। সিনেমাটির মুখ্য চরিত্রে আমি অভিনয় করেছি, সেরা অভিনেত্রীর সম্মাননা পেলাম। ওখানে আমার বেশ কিছু আত্মীয় ও বন্ধু আছেন, ওদের সঙ্গে সময় কাটাবো বলে বাড়তি কিছুদিন হাতে নিয়ে গিয়েছিলাম। ব্যাস, রটনা শুরু। বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের জবাবে এই অভিনেত্রী বলেন, কেন করব না, অবশ্যই করব। পাশাপাশি এও নিশ্চিত করেন কোনো প্রবাসীকে বিয়ে করছেন না, বরং কলকাতার কোনো ছেলেকেই বিয়ে করবেন।